আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ তারা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন একুশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। তো এখানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত শূন্যপদ। তো এখানে রাজস্ব খাতভুক্ত শূন্য পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে বিভিন্ন ক্যাটাগরিতে সার্কুলারটি প্রকাশ করা হয়েছে। বিশতম গ্রেড থেকে নবম গ্রেড, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা এখানে আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ থেকে অনার্স পাস, তো সবাই আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যে আপনারা শুরু হয়ে গেছে, এটা হাতে হাতে আবেদন আপনাদের করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আবেদন ফর্মটা দেওয়া আছে সার্কুলার নিচে। তো সেটা দেখে দেখে আপনাদের আবেদন করতে হবে। এটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন। তো খামের উপর অবশ্যই আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম ও বর্তমান ঠিকানা আপনারা স্পষ্ট করে লিখবেন। তো উপর থেকে আমরা আগে আমরা সার্কুলারটা দেখে নিয়ে আসি কে কোন পদে আবেদন করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে প্রথম শ্রেণীর যে পদগুলো আছে, সহকারী প্রকৌশলী, এটা দুইটি পদ, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি লাগবে। সরকারি বিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহে বাস্তব প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী স্থপতি, এটাও নবম গ্রেড একটি জব, এখানে পদসংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্থাপত্যে স্নাতক ডিগ্রি লাগবে। সহকারী প্রোগ্রামার, এখানে পদসংখ্যা একটি, এটা নবম গ্রেডের জব, এখানে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো থেকে অনার্স পাস লাগবে। স্টাফ অফিসার, এটা নবম গ্রেডের একটি জব, এখানে পদসংখ্যা একটি, এখানে মাস্টার্স ডিগ্রি লাগবে। দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি লাগবে, তৃতীয় শ্রেণী হলে চলবে না। জনসংযোগ কর্মকর্তা, এখানে পদসংখ্যা একটি, প্রথম শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি। ইকোনমিস্ট অ্যানালিস্ট, এখানে পদসংখ্যা একটি, হিসাব বিজ্ঞান অথবা ফাইন্যান্সে মাস্টার ডিগ্রি অথবা এমবিএ, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। জিআইএস অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং, স্থাপত্য পুরকৌশল এর ডিপ্লোমা লাগবে। খতে আছে জিআইএস এর উপর ট্রেনিং সহ এ সম্পর্কিত কাজের উপর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র হিসাবরক্ষক, এখানে পদসংখ্যা একটি, বাণিজ্য স্নাতক বা সমানের ডিগ্রি লাগবে। হিসাবরক্ষণ কাজে চার বছর মেয়াদী অভিজ্ঞতা লাগবে। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে। বাংলা ও ইংরেজি কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে পঁচিশ ও তিরিশ শব্দের গতি থাকতে হবে। মার্কেট সুপারিনটেন্ডেন্ট, এখানে শূন্য পদের সংখ্যা দুইটি, শূন্য পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের বাস্তব কাজের অভিজ্ঞতা লাগবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে শূন্য পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার টাইপিংয়ে যথাক্রমে বাংলায় পঁচিশ ইংরেজিতে ত্রিশ শব্দের গতি লাগবে। ড্রাফটসম্যান, এখানে শূন্য পদের সংখ্যা চারটি, এটা পনেরোতম গ্রেডিং জব। এখানে কোনো স্বীকৃত প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে নকশাবিদ হিসেবে ডিপ্লোমাধারী হতে হবে, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা লাগবে। ড্রাইভার, এখানে শূন্য পদের সংখ্যা চারটি, পনেরোতম গ্রেড, এখানে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে, অষ্টম শ্রেণী পাশ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদের সংখ্যা এগারোটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, পাশাপাশি টাইপিংয়ে বাংলায় বেশি ইংরেজিতে বিশ শব্দের গতি লাগবে। মেইনটেনেন্স ইন্সপেক্টর, এটাও ষোলোতম গ্রেডের একটি জব, এখানে পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, রক্ষণাবেক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী কেশিয়ার, এখানে শূন্য পদের সংখ্যা একটি, বাণিজ্য স্নাতক ডিগ্রি, যে কোনো সংস্থায় সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা লাগবে। ইমারত পরিদর্শক, শূন্য পদের সংখ্যা আঠেরোটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সার্ভেয়ার, এখানে শূন্য পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সার্ভে ফাইনাল পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর ইলেকট্রিশিয়ান, এখানে শূন্য পদের সংখ্যা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ বৈধ এ বি সি লাইসেন্সধারী হতে হবে। অটো ইলেকট্রিশিয়ান, এটা শূন্য পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। অটো ইলেকট্রিক্যালস পার্টস মেরামতের রক্ষণাবেক্ষণ কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাম্প চালক পদের সংখ্যা দুইটি, লিফটম্যান পদের সংখ্যা দুইটি, এসকেলেটর অপারেটর এটা পদের সংখ্যা দুইটি, মহাজেন পদের সংখ্যা একটি, সহকারী পাম্প চালক পদের সংখ্যা একটি, অফিস সহায়ক শূন্য পদের সংখ্যা বারোটি, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি সাইকেল চালানো এখানে পারদর্শী হতে হবে। প্রসেস সার্ভার, এখানে শূন্য পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। ইলেকট্রিক হেল্পার, এখানে শূন্য পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা লাগবে। নিরাপত্তা প্রহরী, এখানে শূন্য পদের সংখ্যা চোদ্দোটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত ব্যক্তিগণকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। মালি, শূন্য পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি তিন বছরের কার্য অভিজ্ঞতা লাগবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে শূন্য পদের সংখ্যা বারোটি, এখানে অষ্টম শ্রেণী পাস, সুস্বাস্থ্যের অধিকারী এবং ঝাড়ুদারি ও পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। লেখাপড়া জানা প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো মোটামুটি এই ছিল সার্কুলারের বিস্তারিত। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন শর্তাবলীতে দেখব। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনপত্রে নিম্নবর্ণিত বিবরণ থাকতে হবে।
নাম স্পষ্ট করে লিখবেন, পিতার নাম, মাতার নাম, প্রযোজ্য ক্ষেত্রে স্ত্রীর নাম, মাতার নাম লিখবেন, জাতীয় পরিচয়পত্র নম্বর দিবেন অথবা জন্ম নিবন্ধন নম্বর, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ দিবেন। আবেদনপত্র জমাদানের শেষ তারিখে বয়স কত হয়, যেদিন আপনার জমা দিবেন ওই দিন আপনার আবেদনপত্র জমাদানের যে শেষ তারিখ উল্লেখ করা আছে, যে তারিখ লাস্ট ডেট, ওই তারিখে আপনার বয়স কত হবে সেটা আপনারা লিখে দিবেন। যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই দিবেন, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে সেটা উল্লেখ করবেন। আবেদনপত্রের সাথে যে সমস্ত কাগজপত্র দিয়ে উল্লেখ করতে দিয়ে দিতে হবে সেটা হচ্ছে জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ার্ড এই সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা ও চারিত্রিক সনদপত্র, অভিজ্ঞতার সনদ যদি থাকে সেটা উল্লেখ করবেন। ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছেন তারা তাদের সার্টিফিকেট দিবেন। বাইশ এগারো তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো বাইশ এগারো তারিখে আপনাদের বয়স কত হয় সেটা উল্লেখ করবেন। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান সকল বিধিবিধান অনুসরণ করা হবে। কোটা সম্পর্কিত প্রচলিত যে নীতিমালা আছে সেটা অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল মূল সনদপত্র আপনাদের নিয়ে যেতে হবে। তো বাদবাকিগুলো আপনারা দেখে নেবেন। এখানে আরেকটা বিষয়, আবেদনপত্রের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের অনুকূলে ফি বাবদ এক থেকে সাত নম্বর পদের জন্য দুইশো টাকা, আট থেকে সতেরো নম্বর পদের জন্য একশো টাকা এবং আঠারো থেকে বিশ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা। পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট যে কোনো একটা আপনারা করতে পারবেন, এটা করে পাঠাতে হবে। বিগত তেইশ দুই তেইশ খ্রিস্টাব্দ তারিখে যারা এখানে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। তবে কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা ও পরিপত্র অনুসরণ করা হবে। আবেদনপত্র সচিব চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ চৌক বরাবর হচ্ছে আগামী বাইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে পাঠাতে হবে। বিলম্বে যদি আবেদনপত্র পাঠান সেটা বাতিল বলে গণ্য হবে। আর আবেদন ফরম্যাট এটা তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে। খামের উপর পদের নাম, আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম ও স্পষ্ট করে ঠিকানা আপনাদের লিখতে হবে। তো এই ফর্মটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট, ওয়েবসাইটের নিচে এটা এখানে এটার মধ্যে সার্কুলার আছে এবং এটার মধ্যে তাদের আবেদনপত্র আছে। আমি এটা ক্লিক করলাম, দেখেন এখানে ওপেন হচ্ছে। তো এই হচ্ছে আবেদনপত্র, এটা আপনারা পুরো পূরণ করবেন। এখানে চেয়ারম্যান চৌক, তো বাদবাকি পদের নাম, যে পদে আবেদন করবেন, বিজ্ঞপ্তি নম্বর, বিজ্ঞপ্তি নম্বর হচ্ছে পাশে দেওয়া থাকে, এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর।
এটা দিবেন, তারিখ দিবেন, তারিখটা যে তারিখে হচ্ছে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে একুশ দশ দুই হাজার পঁচিশ, সেটা এখানে দিয়ে দিবেন। তো বাদ বাকিগুলো আপনারা দেখে দেখে পূরণ করে নেবেন। এখানে একটা বয়স বলতে বিষয় আছে, এখানে দেখবেন বিজ্ঞপ্তির উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, যে তারিখ দেওয়া আছে একুশে নভেম্বর, যেটা লাস্ট ডেট, এই তারিখে প্রার্থীর বয়স এখানে দেখেন, এখানে দেওয়া আছে বাইশ এগারো তারিখে প্রার্থীর বয়স, এটা আপনারা দিবেন। ওই বয়সে ওই তারিখে আপনার বয়স কত হয় সেটা হিসাব করে দিয়ে দিবেন। তো এটা পূরণ করে এখানে দুই কপি সাম্প্রতিক তোলা ছবি এটা আপনারা সংযুক্ত করে নেবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।